এটা বাবা হগলে তোর বাড়িছে, দেখছো? কলার তোর। তো মারে লইয়া একটু আইসলাম, একটু হাঁটতে হাঁটতে আয়া পড়ছি আর কি, মারে লইয়া। এটা হচ্ছে মাস্টার বাড়ি আর কি। যাও, আস্তে আস্তে যাও। সকালবেলা সবাই ঘাস টাস কাটিয়া, এখন তো প্রায় 6:30টার মতো বাজে, তো হগলে সূর্য উঠতাছে। তো এরকম টাইমের মধ্যে আপনার সবাই ঘাস টাস কাটিয়া প্রায় কেউ শেষ করে আলছে, কেউ হগলে শুরু করবো, একজন এক বাজে যাইতাছে। কোন জায়গাটার মধ্যে? এটা কত বছর আগে? 50-60 বছর হইতো না? 50-60 বছর আগে লীলা দিঘির পাড় আমরার ঘর আছেন আর কি। এটা তো ফুসকুনি আছেন জমিদার বাড়ির না? এনে তো
তালে বাসনে উঠতো।
কাঁসার তাল উঠতো বোধহয়, হ্যাঁ?
কাঁসার তাল উঠতো, কেউ বাচ্চুনি হইলে, আপার ব্যাপার হইলে তালে বাসনে উঠতো।
থালে বাসনে উঠতো। এনে বোধহয় পান প্রসাদ দেওয়া যাইতো, পরে বোধহয় খালি উঠতো, হ্যাঁ?
পরে বান্দি বেটি তাল চুরি উড়িয়েছে, বাড়ি বড় কাঁসার বাড়ি,
হ্যাঁ।
বাড়ি চুরি উড়িয়েছে, এরপরে তাকে আর উঠে শেষ।
একটা কলার চুরি হইছে। তো নিয়ে আইলে কলা মা, না?
বাবা, কলাটা নিয়ে আনো খাম।
হ্যাঁ? কলা লিবে? দৌড়ান দিব, দৌড়ান দিব, যা, যা। এদিকে যা বাবা। হ্যাঁ। কত সুন্দর শাপলা ফুল।
এটা এই যে আমি নিলাম।
মা, এটা তো ওই জমিদার বাড়িটা তো এই যে লাল যে ইয়েটা, এনে আছে।
মংলার বাড়ি আছে।
মংলার বাড়ি, জমিদার।
মংলা দাদা।
হ্যাঁ।
মংলার বাপ এটা।
সব জমিদার বাড়ি আছে।
এনে দলান আছে কত বড়, এনে পুজো হইতো।
হ্যাঁ।
আর এই বাসন বাড়া তুল, এই নিমন্ত্রণ দিত, এই বাসন বাড়া নিয়ে একটা কইনের বস্তু রাখতো না, ধুয়ে টুয়ে পরিষ্কার করে বাবা তুই যেত ঘর।
পরে তো বান্দি বেটি চুরি করে আলছেন, পরের থেকে আর উঠে না। মামা সকালে ঘাস কাটতেছে। গ্রামের রাস্তাঘাট দেখবেন, এই যে কাঁচা রাস্তা, ডাব দেখে আমার সেরা সকালে। হ্যাঁ, কত সুন্দর সুন্দর ডাব। গতকালকে মেঘ হইছে যে, এই মেঘের কারণে সব ভিজে গেছে গা। এখন আবার সকাল থেকে রোদ দিছে, মাত্র রোদ উঠতাছে। যাও, আস্তে আস্তে যাও। না, একটা ডাব কি? এটা তো আমরার গাছ না বাবা, যাও। আমরার না গাছ। রাস্তার মধ্যে ফেক থাকে সকল সময়।
বেড়াইতাম।
তো এই যে বনের লাসি দিয়ে রাখছে আস্তে আস্তে। তো গ্রামের প্রত্যেকটা বাড়িতে আপনার একটা করে বনের লাসি, গরু সবাই কম বেশ পালে আর কি।
বাছুরটা কত সুন্দর। কিসে? কে? চিংড়ি মাছ মারার লাগি আর কি শাহিন ভাই আপনার বাইর বানাইতাছে, ইয়া বাইরের ভিতরে টুপ দিতাছে আর কি। তো টুপ হইল গিয়া, ভাই, এটি কি এর গুড়া?
গুড়া না, এটা আডার গুড়ি।
আডার গুড়ি। আর সাথে হইল গিয়া শুটকি। সাথে শুটকি দেয় আর হলো আডার গুড়ি আর কি। তো দুইটা জিনিস একসাথে মিক্সার করে দেয়। এই যে কাঁকড়া টাকড়া ঢুকছে। ঘুরতাছি আমরা আর কি। হ্যাঁ, ঘরটা বামা দেখেছি, আপনার ঘরটা খুব সুন্দর হয়েছে। এই যে ঘর, এর ঘর বাইন্দা হইছে, সাথে গরু, এই যে বনের লাশ সাথে। এই যে বনের লাশ আছে, প্রত্যেকটা বাড়িতেই বনের লাশ টাশ আছে। বনের বাচ্চা আছে সব একসাথে। তো কাঁচা রাস্তা দিয়া আমরা আস্তে আস্তে আটতে আটতে মারে লইয়া যাইতাছি গা। তো এই যে এদিকে মুরগ দেখছেন, মুরগটা কত সুন্দর। কারাবাড়ি, এই যে মুরগি দৌড়াইতাছে, দেখছো? গরু বাছুর খাওয়াইতাছে। প্রত্যেকটা বাড়িতে আপনার একটা করে খেরের লাশ, গরু বাছুর দুইটা তিনটা করে আছে আর কি। দেখছো বাবা, চীনা হাঁস, চীনা হাঁস কই থেকে বাইরে আইছে। তো আস্তে আস্তে আমরা যাইতেছি গিয়া নদীর পাড়ের দিক দিয়ে আর কি। এই যে আমার ম্যাডাম সকালবেলায় দাঁত মাজতাছে আর কি, তো মার ফিসি লাগে আর কি।
এটা তো নাই, আমারে না, আমারে না ভাই। আমারে টাইম টেবিল নাই।
Time table. গরুর সারি, এনে গরু বান্ধা থাকে আর কি। কলার ছড়ি, এই যে এনে কলার ছড়ি আছে। এই যে কলার ছড়ি দেখছো বাবা, এই যে কলার ছড়ি। এটা মূলত একটা কলার বাগান আর কি। বাগান বলতে এনে কয়েকটা গাছ লাগাইছে, তো আস্তে আস্তে এন থেকে আপনার মনে করেন যে কলার এখনো বর্তমানে অনেকটি ছড়ি আছে। ওই যে দেখুন, ওই যে ছড়ি, যে কলার মোচা হয়ে রয়েছে, কেউ মোচা কয়, কেউ থোর কয়, আরও এক জায়গায় একটা কয় আর কি। সকালের এই মনোরম দৃশ্যটা কত সুন্দর লাগে দেখছেন।
হকলে রোদ্দে পড়তাছে। এই যে কলার থুর, দেখছেন? আমার সেরা কলার ছড়ি দিকে কয় খালি বারবার ফাইরে দিতাম, বাবা ফাইরে দাও, ফাইরে দাও। অনেকটি কলার ছড়ি, এনে প্রায় 20-30টা কলার ছড়ি আছে। তুমি টাদ্দিরে ডাক দাও, তোমার টাদ্দি।
কলা গাছের চুর দেবা, ওদের ফাইরে দাও, খাইয়াম।
খাইবো হে, <laughs> কাঁচা কলা খাইবো। আমরা এখন আস্তে আস্তে আয়া পড়ছি নদীর পাড়ের কাছে। তো এই যে এই পার থেকে এই পারে আপনার নৌকা দিয়া পারাপার হয় আর কি। এই পারে বেশ প্রায় অন্তত পক্ষে 50 থেকে 60টা ঘর আছে, যে ঘরটার যাতায়াত করে মানুষ এদিকে আর কি। তো এদিকে আপনার নৌকা দিয়া যাতায়াত করে আর কি। ওই যে নৌকা এই পারে বান্ধা। হ্যাঁ।
আগে যে আসলাম না, এই বাড়ির ঘাট।
ইন্দা, আমরা যেন্দা ঘুরে আইছি, এদিকে আর কি, আমরার এটা তো হিন্দু বাড়ি আছেন সব, হ্যাঁ? আস্তে আস্তে যাইতে যাইতে কেউ ইন্ডিয়া গেছে গা, কেউ অন্য জায়গাত গেছে গা, হ্যাঁ মা? হ্যাঁ?
অন্য জায়গাতেও গেছে গা, ইন্ডিয়া।
আমরা বাড়ির ইন্ডিয়া তো গেছে, এখন বর্তমানে আমরা যেন তাহি আর কি। আবার কেউ তো ইন্ডিয়া গেছে গা।
ইন্ডিয়া গেছে গা।
তো যাই হোক, এই যে এটা আছেন ঘাট আর কি। ইন্ডিয়া স্নান টান করতো। আর আমরা আছিলাম হলো গিয়া, আমরা বলতে মা, আমি তো এইবেলা জন্ম হয়েছি না, মা আছেন এই লীলা দিঘির পাড়ের ইন্দা, ইন্দা একেবারে এক পাড়া আছেন, অনেকটি বাড়ি আছেন হিন্দু সম্প্রদায়ের। এখন তো এনে কেউই নাই গা, এনে সব মনে করেন যে অন্যরা আর কি কেউ জায়গা কিনে রাখছে আস্তে আস্তে। এনে তো বলকসার জায়গায় আছেন বেশি, হ্যাঁ? সাবধানে। পুরাপুরি সূর্য উঠে পড়ছে। মার ছোট মাছ, হ, হ, দেখছি, দেখছি, যাও, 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 যাও বাবা, যাও, আস্তে আস্তে যাও। তো আমরা এখন নদীর পার দিয়া আস্তে আস্তে যাইতাছি আর কি। বাবা, দেখছো নৌকা? নৌকাটা কো, নৌকাটা? হ্যাঁ। আমরা এখন আস্তে আস্তে নদীর পাড়ের দিক দিয়ে যাইতাছি গা। হরক সাবধানে। আস্তে আস্তে যাইতাছি গা মারে লইয়া।
নদীর পাড়ের কাঁচা মাখা রাস্তা আর কি, একবারে নদী সংলগ্ন। ওই যে বালু তুলে ইন দে আস্তে আস্তে। সেই পারে টোটালি আপনার মুসলিম দাদা ভাই ও দিদি ভাইরা থাকে আর কি, মুসলিম সম্প্রদায়ের যারা আছে। এদিকেও যা আছে সব মুসলিম সম্প্রদায়ের। আজ থেকে অন্তত পক্ষে 50 বছর আগে এটা হিন্দু পাড়া আছিল আর কি। এখন বর্তমানে মানে কেউ ইন্ডিয়া গেছে গা, কেউ বিভিন্ন জায়গাত গেছে গা, দেখা গেছে যে একলা করে থাকে না, এই আর কি। এখন যা আছে সব মুসলিম সম্প্রদায়ের এদিকে বাড়িঘর আর কি, সবাই খুব ভালো আছে। তো আমরা কথা কইতে কইতে আস্তে আস্তে মা দেখা যায় আমার আগে দিয়ে গেছে গা। আস্তে আস্তে মার শরীরে এখনও মোটামুটি ভালো শক্তি সামর্থ্য আছে, আপনারা আশীর্বাদ করেন যে, কারণ আগের দিনের মানুষ তো। মা আমার সাথে আলাপ করতো, মা আমরা ঘরো আলাপ করতো, ছোটোবেলা শুনতাম যে, "বাবা রে, আমরা যে কই মাছ বাজতাম, তোর বাপে মারি আনতো বড়শি দিয়া, এই কই মাছ তোর তেল ছাড়াই বাজতাম, কড়াইও দিলে পরে তেলে বগলায় উঠতো।" অহন এই দিন, এই তখনকার সময়ের মানুষ, অহন মনে করেন যে এটা বোয়ালিয়া বড়শির লাগিয়া বাবা দিছে না, বোয়াল মাছ মারবো এটি দিয়ে, বোয়াল মাছ, বোয়াল মাছ মারবো। তো এই জায়গা দিয়ে জল যাইতাছে আর এনো গিয়ে থামতাছে, আর এনো এই যে দেখেন কিছু কিছু করে মাছ জমা হইতাছে। এই যে মাছ, পুঁটি মাছ, পুঁটি মাছ আছে আর কি, একটা মিলে ইচা টিচা, তেমন বেশি না, হালকা পাতলা। জুতা আটকে আছে এটা। এই সব জিনিস। অনেক তো ভরি আস লাগা। সানি গরম লাগবো, যাও, আস্তে আস্তে যাও। এই যে জায়গার মধ্যে মা ফিস টাকা এলছেন আর কি। আর স্যান্ডেল দিয়ে আতলো মা, স্যান্ডেল দিয়ে আতলো। অর্ক বেটা, স্যান্ডেল দিয়ে আতলো। যাও। এন্দাই, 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 এন্দাই। জুতা আতো লইয়া আস্তে আস্তে হাইটে হাইটে যাইতাছে মা আর অর্ক, তারা দুইজন। রাস্তাটা তো পিছলা, এই উপরেরটা দিয়ে গেলে মনে করুন যে একটু ভালো হইব আর কি। কেন কই মাছ দিয়ে দিছে আর কি, বড়শির টোপ। অনেক সময় লাওয়া পাওয়া যায় না, কই মাছ দিয়ে দিছে টোপ। আয়ো, এই যে লাঠি লইছস কেরে বেটা? তো লাঠি ফালা। ওই যে ধান ক্ষেতের যে বিন্দু বিন্দু শিশির দেখছেন না, শিশির জন্মে রয়েছে যে উশ, আমরা কই উশ আর কি, কেউ কয় শিশির। তো এই শিশির ছোটবেলা যখন আমরার মুখো ঘা হইতো না, তখন মা কইতো, "শিশির দে বাবা, তেই ভালো হয়ে যাইব।" <laughs> দে ভূত কিরে পড়ে আছে।
তো আমরা এই আস্তে আস্তে দেখছেন এই চিরচেনা জায়গাত আবার আয় পড়ছি, অর্থাৎ প্রায় সময় যারা আপনারা ঘুরে ঘুরে দেখাই, মানে এই জায়গার মধ্যে আয় পড়ছি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাইবেন। মারও একটু ভালো লাগছে, পুরানা দিনের স্মৃতিটি, মানুষটির সাথে একটু ঘুরে টুরে আইছে, একটু দেখা করে আইছে, ভালো লাগতেছে আর কি। তো দয়া করে আপনারা কমেন্টে জানাইবেন আপনার কাছে কেমন লাগছে। হ্যাঁ, যে প্রশ্ন করে, প্রশ্নের উত্তর দিতে দিতে শরীর ল্যাঙ্গা হয়ে যায়। হয়েছে, এলা আইও, 7টার কাছাকাছি বাজতেছে বাবা, হন গিয়ে তুমি পড়াত বইবা, অতক্ষণ ঘুরাই আনছি তোমারে, বুঝছো? আর যাও গো, তুমি ইন্দে যেতে পারতো না, ফিসলা তো। হ্যাঁ, একটু জিরে এলো। মা গো, কারে বাইন ডাকতাছে?
ও, ঠিক আছে। এই যে কয়জন বিছনাত?
হ্যাঁ।
পটল।
হ্যাঁ। নেপাল মামা।
নেপাল, ইন্ডিয়া।
বাবা আইতাছে।
গোবিন্দর মা।
হ্যাঁ, ভগবানই জানে কার ডাক আয়ে কোন সময়।
ভালো আছে। ভক্তি দাও।
বাবা, ভক্তি করো, ভক্তি করো। ঠাকুরের কাছে ভক্তি করো, প্রণাম করো। হ্যাঁ, ভক্তি করো, ভক্তি করো, সুন্দর করে। হ্যাঁ। <laughs> তোমার ল্যাঙ্গা হয়ে গেছে তো, আটতে আটতে একটু জিরাইতেছে আর কি। তাহলে তো আমরা সীতাশোলা ডাই।
বাবা, তালা মারা।
তো আমরা ইন্দা জল ভাঙে যাইঙ্গা, মা যাইব হইল গিয়ে আপনার ওই হেদিক দিয়ে আর কি। হ্যাঁ, তার দিয়ে হিন্দে যাইব, হিন্দে, হিন্দে জল যে, তার দিয়ে যেতে পারতো না, তার দিয়ে হিন্দে ঘুরে যাইব। হ্যাঁ।
দীর্ঘই, হ্রস্ব, দীর্ঘ, নি।
আমার পরিচয় স্কুল খুলেছে। আজ আমাদের
সুন্দর করে পড়ো, সুন্দর করে পড়ো।
খাবার বন্ধুদের
সরু সরাটি ধরে ধরে পড়ছে বাবা। হ্যাঁ।
সরাইয়া।
হ্যাঁ।
হ্রস্বই।
হ্যাঁ।
দীর্ঘই।
পরে?
হ্রস্ব।
হ্যাঁ। পরে? হ্যাঁ। বয়ে লো বাবা, সুন্দর করে বও। হ্যাঁ, আর একটু আরেকবার রিভিশন দাও, আরেকবার পড়ো।
সরাইয়া, সরাইয়া, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব, দীর্ঘ, নি, ওই ও ওই।
হ্যাঁ। কোনে এলা? ঈশা, হ্যাঁ, এডি লেখতে পারে না? হ্যাঁ, এডি সুন্দর করে লেখতে পারে না? সরি সরাডি?
আনা দেয়া শিখছে না।
না, না, দেখা শিখছে না। দেখে দেখে লেখুক, লেখতে লেখতে আস্তে আস্তে অভ্যাস হইব।
হ্যাঁ, ম্যাডাম কইছেন যে হ্যাঁ, পরীক্ষা নেব।
ওরে?
এই পরীক্ষার মধ্যে যদি না পারে, তাহলে আছে না, যদি
বাইরে সকালবেলা সীমা সডা বানাইছে আর কি। এটা হইছে, কিতা কিতা দিয়ে বানাইছো? হ্যাঁ?
পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিছি, আর হালকা লবণ আর হলুদ দিছি।
তো খাইতে ভালোই লাগতেছে সডাটি। কাঁচামরিচ জাল টাল হইছে তো, তো আমি তো অন্তত যাই গা। তো আমি আসলে আপনার প্রায় আজকে প্রায় আমি যখন মালিক <coughs> চাকরি করছি, তো চাকরি জীবন থেকেই আমরা আপনার সকালবেলা ভাত খাইছি না আর কি। যে সময় চাকরি করছি, সে সময় রুটি খাইলছি, আর নাইলে মুড়ি খাইলছি, একটা কিছু খাইয়া দেখা গেছে যে সকাল থেকে পার করে আলছি আর কি। তো সেই যে অভ্যাসটা আছে না, এই অভ্যাসটা এখনও রয়ে গেছে। আমি সকালে ভাত খাইলে দুপুরে বেলা খাইতারি না, আমার কিরকম শরীর উসপুস উসপুস লাগে। তো হঠাৎই যদি পানি ভাত টানি ভাত তাহে দেখা গেছে যে আজকে বেশি খিদা লাগিয়েছে, পানি ভাত টানি ভাত খাই থাকে। কিন্তু গরম ভাত যদি আমি খাই সকালবেলা, মানে আমি যদি কই সীমারে তো গরম ভাত করবোই, কিন্তু গরম ভাত যদি আমি সকালে খাই, তাহলে আবার আমি দুপুরে ভাত খাইতারি না আর কি। আমার এটা অভ্যাস হয়ে গেছে গা। তো এই যে পিঠা অথবা দুইটা বিস্কুট, এক কাপ চা, এটি খাইয়ে আমি দুপুর 1:30টা 2টা পর্যন্ত থাকতারি। পরে আবার তো বাজারে হয়ে যায়, দুপুরে খাওয়া দাওয়া করলে। তো সাপটি পিঠাটি কিন্তু খুব ভালো হয়েছে, এই যে ধনিয়া দিছে, গন্ধটাই অন্যরকম লাগতেছে। আমরা তো আপনার বাড়ির পিঠা সিঠা খুব কমই করা হয়, বেশিরভাগই মুড়ি টুড়ি এটা আলাবালা খাই যায় দোকানে। দোকানে গিয়ে হয়তো মাঝে মাঝে চা টা খাওয়া হয় সারাদিনে। মনে হয় কাস্টমার আইলে, কাস্টমার তো দেখা গেছে যে খালি কাস্টমারটা খাওয়াইলে হয় না, নিজেও খাওয়ান লাগে দুই চার কাপ চা। তো দুই চার কাপ চাটা খাইলে দেখা গেছে যে এরপরে পান টানও আমি খাই, এগুলো অবস্থা আর কি। তো চাটা খাইলে এমনিতেই পেট ভরা থাকে।
আজকে একাদশী দিন, পরে সকাল থেকে উঠতে আছে কাজ টাজ সারলাম। আজকে সব কিছু বাসনপত্র ধুইলাম, ধুয়ে টুয়ে পরে এখন ঠাকুর পূজা দিলাম। পোলাপানের লেগে ডাইল রান্না করলাম, হেরা ডাইল ছাড়া কিচ্ছু খায় না।
আজকে সকালে, খুব সকালে উঠছে সীমা।
লাউটা কাটতে পইলা তুইছি, লাউ দিয়ে ঘন্ট করে।
জানো, আজকে সীমা জানো, আমরা যে ঘুরে আইছি না, এই দিক থেকে গেছিলাম যে একটা বাগানের মধ্যে দেখেছি তোমার প্রায় 20-25টা, এই যে অন্তর আছে না, এই যে মাঝে মাঝে যে আমরা কলা টলা দেয়, এর বাগানটার মধ্যে তোমার কালকের আগের দিন তোমার 10টা না 12টা ফাঁকনা ছড়ি নামাইছে।
ফাঁক না? কলা। হ্যাঁ, ডিঙ্গা কলা। আজকে আবার দেখেছি, আর থৌরও আছে গো, কেন মেলা কয়েকটা থৌর আছে, কতরি থৌর। একবার মনটা চাইছি, না মানে লোক নাই যে, তারা বাড়ির থেকে মেলাটা দূরা তো, মানে আর এক বাড়ির সামনে হয়েছে কলার গাছ, আর যে বেটা মালিক, এরা বাড়ি হয়েছিল ওই ফার্মটা আছে না, ফার্মটার ধারো। আর নাহলে বাড়ির কাছে হইলে কইলাম যে ভাই আমার একটা থোর দিবে, থোর কিন্তু খাইতে।
খালি কলা কিনলে তো।
কলা তো তোমার হেরা বাড়িত, আর আমি যেন তারা বাগান, এন থেকে ধরো ওই বট গাছের তল কতটা দূরা। আর তারা বাগানও গেছিলাম, বাগানটা ঘুরে আইছি আর কি। তো সকালবেলা ওই যে আমি তোমার কই, লীলা দিঘির ফাড়টা আছে না, লীলা দিঘির ফাড়টার ইন্দা তোমার এই যে কৃষ্ণ মামারা আছে না, কৃষ্ণ মামারা, এরপরে গোবিন্দ জাইম্বু, এরা সবাই কিন্তু আগে ইন্দা থাকতো। বলকসার বাড়ি আছেন এদিকে, ইন্দা সব হিন্দু সম্প্রদায়ের আছেন। এখন আর সবাই আস্তে আস্তে মানে আইতে আইতে মনে করো যে সব মনে করো যে এই ফাড়া দিয়ে আয় পড়ছে আর কি। লাড়ু খাও বাবা, কালো লাড়ু আনছিলাম যে বাজার থেকে, মানে সকালবেলা তো অর্ক ইয়া খাইতেছে আর কি, পিঠা খাইতেছে আর <laughs> লাড়ু খাইবো আর কি বেটা। ইশা খাও, মুখ কিতা দিছস? এই যে সকালবেলা ঘুমাইতে উঠতেই বাবা চকলেট, খালি চকলেট। সীমা তো আজকে একাদশী, আজকে সকাল থেকেই তো বেটি জিমজিমানি উঠে উঠছে, অনেক কাম টাম করছে তো, অনেক বাসনপত্র আছিল, ধোয়া ফাকলা করছে। আজকে তো সব কিছু ধোয়া ফাকলা করছে আর কি। অর্ক তো জাল জুল খাইতারে না, অর্করে পিঁয়াজ চারা, এরপরে আপনার কাঁচামরিচ চারা, এগুলা দিছে আর কি, কইরা খালি ইয়ে দিয়া। আর আমরার লাগি আলাদা করছি, আমারটা খাই আলছি। তো হ্যাঁ।
মাছ দিয়ে আজকে ভাত খাওয়া লাগবে না, কালকে খাইও না।
আজকে নিরামিষ খাইবা বাবা।
নিরামিষ না, আজকে কালকে দিলে হবে।
আজও নিরামিষ খাইবা।
রোদে, রোদ উঠছে, রোদের মধ্যে জলের সামনে জানা, জলের মধ্যে পড়ে গেলে এবার একটা কিছু হয়ে গেল।
হ্যাঁ।
কালকে দেখছি একটা মোবাইলে দেখছি একটা ছেড়া বা পানি ফুলে মারা।
এটা অহরহই পড়তাছে, এটা মোবাইলে খালি না। ওই যে কয়েকদিন আগে যে আমি বাজারে যেন দোকানদারি করি, এই পাশের গ্রামের একটা ছেলে, বয়স বোধহয় তোমার 12 মাস না 13 মাস, ওই আঙ্কুর দিতে দিতে আয়া বাবা ফুসকুনির ঘাটো গিয়া পড়ে আছে গা, মা ঘরো টিভি দেখতেছে বইয়া, মার আর খেয়াল নাই গে। পরে বাবা বাচ্চা মারা গেছে।
বাবা, কলা খুঁড়েন না।
কলা আনবো, কলা আনবো এমনে। কলা মনো নাই আনতাম। যে আমি কলা আনা এমনে।
বাবা, মাছ।
তুমি একটা স্যালাইন খালাইও, স্যালাইন। হ্যাঁ, স্যালাইন। স্যালাইন খাও।
শরীর যদি ল্যাং ল্যাং করে, তাহলে একটা ইয়া খাইবা, স্যালাইন ট্যালাইন খাইবা, স্যালাইন খাইয়া পরে উবাসটা ভাঙ্গা নেয়। তো যাই হোক দাদা ভাই দিদি ভাই রে, আমি তো দোকানে চলে যাই। তো সকাল থেকে যতটুকু পারছি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। এর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়, দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমাদের সবাই, আর আপনারা দয়া করে আমাদের পাশে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে রাত্রে 8টার নতুন আর একটা ভিডিওতে। আপনারা আমাদের সাথেই থাকবেন।